Hey dear, welcome back again. আমি sharif Shuvo, এই মুহূর্তে আছি ক্যামেরার সামনে। আর আমি আছি কোথায়? Lotto ট্রায়াল রুম থেকে বেরোলাম। ইয়েস, আসলে লোটোতে আবারও আসছি, কেননা হচ্ছে যেহেতু আমি জিপির হচ্ছে প্লাটিনাম কাস্টমার এবং তাছাড়া হচ্ছে মাইজিপি অ্যাপ ইউজ করি অলওয়েজ, যার কারণে কিন্তু আমাকে কিন্তু জিপি থেকে কিন্তু একটা গিফট ভাউচার দিয়েছে এবং সঙ্গে কিন্তু আমার 15% ডিসকাউন্ট আছে হচ্ছে প্লাটিনাম কাস্টমার হিসাবে। আমি আজকে চলে আসছি লোটোতে, আর এখানে হিউজ হিউজ কালেকশন, কি নিবেন সেটা হোক জুতা, স্যান্ডেল, স্নেকার, শু, আর আউটফিটের মধ্যে যদি যান তাহলে হচ্ছে শার্ট, প্যান্ট, তারপরে হচ্ছে ব্যাগ, অ্যাক্সেসরিজ, মানে যা লাগবে একটা মানুষের দৈনন্দিন জীবনে যা লাগে আর কি ব্যবহার করার জন্য সবই আছে এই লোটোতে। সো সময়টাও বেশ ভালো কাটছে। আর আমি ইতিমধ্যে এই স্যান্ডেলগুলো নিয়ে নিলাম, আর আমাকে এখানকার স্টাফ ভাইয়েরা বেশ ভালোই কোঅপারেট করছে আর তারা বেশ আন্তরিক, কেননা আমি এখান থেকে বহুবার হচ্ছে অনেক কিছু পারচেস করেছি, তো তার কারণে আমি আবারও চলে আসা। আর যেহেতু ওই যে বললাম একটু ডিসকাউন্ট পেয়েছি, তার কারণে চলে আসা। তো আমি একটু এখানকার ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
আচ্ছা, আমি sharif Shuvo। আমি যে প্রতিনিয়ত আসি, কেমন লাগে আপনাদের?
অবশ্যই ভালো লাগে,
আচ্ছা, আর যে যে এসে এসে ভিডিও বানাই দিই তাতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, একটু লোটোর কাস্টমারের হচ্ছে মেইন ব্রাঞ্চে বলার চেষ্টা করবেন যে একজন প্রমোটার আসে, কন্টেন্ট ক্রিয়েটর আসে প্রতিনিয়ত আমাদের কাছে পারচেজ করে এবং ভিডিও বানিয়ে দেয়, তার জন্য যেন স্পেশাল কিছু অফার যেন রাখা হয়।
জি, এটা আমরা আলোচনা করছি এবং আমাদের উপরে বসকেও জানাচ্ছিলাম, উনি আপনার বিষয়ে আপনি কথা বলতে চাইছে পরবর্তীতে।
আচ্ছা, জানাইছেন নাকি? আচ্ছা, বলছেন, আমি এতে কৃতজ্ঞ, যাক ভালো লাগছে, ভালো লাগলো শুনে। আর হচ্ছে আপনারা যে আমার সঙ্গে প্রতিনিয়ত এত আন্তরিক, আর তার জন্য আমি সত্যি প্লেজার। এবং কিন্তু আমাদের আরো একটা ভাই আছে, ওনার সঙ্গে আমার বেশ ভালো সখ্যতা। এবং তাছাড়া যারা আসলে একটু হচ্ছে সাধ্যের মধ্যে সব ধরনের জিনিস, মানে সাধ্যের মধ্যে সবটুকু সুখ, মিড রেঞ্জের মধ্যে সবকিছু ক্রয় করতে চান, তারা কিন্তু তাহলে লোটোতে আসতে পারেন। আর লোটোর প্রোডাক্ট কিন্তু ভালো, আর যারা ইউজ করেন আর তাদেরকে আসলে নতুন করে আর বলার কিছু নাই। আর যারা আসলে এটা নিয়ে কিউরিয়াস তারা চাইলে আসতে পারেন। আর ওভারঅল আমার কাছে ভালোই লাগে, কেননা আমি আসলে একটু বাজেট ফ্রেন্ডলি, আর সব থেকে হচ্ছে জিনিসটা যেন ভালো হয় এবং পরেও যেন ইউজ মানে ভালোভাবে যেন আমি ভালো মানে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারি, এই জন্যই মূলত এখানে প্রতিনিয়ত আসা। আর এই যে স্টাফ ভাইয়ের আছে, হাই ওয়ান সেকেন্ড, হাই দিতে হবে সবাইকে। ওকে, তারা কিন্তু সবাই হাই দিয়ে দিয়েছে এবং আমারও বেশ ভালো লাগছে। সো এই যে বললাম না, জিপি স্টারদের জন্য 15% ডিসকাউন্ট আছে, আর ঈদ ধামাকা অফার আছে। তারপরে যারা হচ্ছে মাইজিপি অ্যাপ ইউজ করেন সেখান থেকে তো কুপন পেয়ে যাচ্ছেনই।
তো ভালোই লাগবে, আর হতাশ হবেন না, এটা হচ্ছে কথা। এখানে আসলে হতাশ হবেন না। তো ভালো থাকবেন, দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার। আর আমি কিন্তু আছি এই মুহূর্তে গোবিন্দগঞ্জের আউটলেটে, ঠিক আছে, ইতিমধ্যেই বলে দিল। আর যারা আমার ভিডিও দেখে তারা কিন্তু জানে যে আমি আসলে কোথা থেকে পারচেস করি, লোটোর কোন শোরুম থেকে, কোন ব্রাঞ্চ থেকে। তারপরে আমি হচ্ছে ডিসক্রিপশানে হচ্ছে এখানকার হচ্ছে অল এভরিথিং যে হচ্ছে ডিটেলগুলো আছে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, সবার সঙ্গে আরেকবার হচ্ছে একটু সবাইকে ভিডিওতে নেওয়ার চেষ্টা করি। ওকে ওকে, সবাই কিন্তু হচ্ছে আপনাদেরকে গ্রিটিং জানিয়েছে। Okay, have a good day all.